হ্যালো বন্ধুরা, আমি সোনালি। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ব্লগটা জানো তো আমি বিকেল থেকে শুরু করলাম। সময় এখন ওই পাঁচটা মতো বাজতে যায়। আকাশটা জানো তো সেই দুপুর থেকে গুম হয়ে রয়েছে, মনে হয় বৃষ্টি হবে কি জানি। এই জামা কাপড়গুলো দুপুরবেলায় ধুয়ে শুকাতে দিয়েছিলাম। তো কি হয়েছে, প্রচণ্ড তো হাওয়া হচ্ছে আর দড়িটা কী কারণে জানি না ছিঁড়ে পড়ে গেছে। তো বিকেলবেলা যখন ছাদের উপর উঠে দেখি যে জামা কাপড়গুলো দড়ি ছিঁড়ে পড়ে আছে নিচে, তো জামা কাপড়গুলোকে আবার ধুয়ে শুকাতে দিয়েছিলাম। ভিজে রয়েছে, শুকায়নি, অল্প একটুখানি শুকিয়েছে, তাই এই ছাদের উপর এই রেলিংয়ের উপর শুকাতে দিয়ে দিচ্ছি। যাই হোক, আজকে অনেক দিনের পরে বিকেল থেকে ব্লগটা শুরু করলাম, বেশ কয়েক মাস পরে বলতে পারো। প্রত্যেক সময় তো সকাল থেকেই ব্লগ করা শুরু করি, তো কি করি না করি কাজ বাজ সবই তোমরা দেখতে পাও, কিন্তু বিকেল থেকে যে কি কাজ করি না করি সেগুলো তোমাদের সাথে তেমন একটা তুলে ধরা হয় না, তাই আজকেই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি দেখো ওপর ঘরে জানালা দরজা সব বন্ধ করে দিলাম, আর নিচের ঘরে জানালা দরজা সব আমরা দুপুরবেলায় বন্ধ করে দিই, নাহলে এত মশা ঢোকে যেটা ধারণারও বাইরে। ঘুম থেকে উঠে ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছিলাম, দিয়ে ছাদের উপর জামা কাপড়গুলো তুলতে গেছিলাম। ছাদের উপর যে কাজগুলো ছিল সেগুলো করে নিচে নেমে এখন বিছানাপত্র ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে রাখছি। সকালবেলা যেমন ঘর গুছিয়ে রাখতে হয়, সন্ধেবেলাও তেমনি ঘর আরও গুছিয়ে রাখি। তো এখানে সোফাটাও দেখো ঠিকঠাক করে নিলাম, কারণ সোফার উপরে বাচ্চারা যা লাফালাফি করে কী বলবো, তবে এখন অনেকটাই কম করে, কারণ ওদের আর অতটা সময় থাকে না। দুপুরবেলায় এসে কোনো রকমে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে, আবার সন্ধ্যেবেলা উঠতে না উঠতে আবার পড়াশোনার চাপ থাকে, তো ওরা আর এত বদমাশি করার সময় পায় না সত্যি কথা বলতে।
তো আমি নাইটি আরও চেঞ্জ করে নিয়েছি, সন্ধে দিতে যাব। তার আগে আমি ঘরটা একটুখানি গুছিয়ে নেবো, দেন আমি সন্ধে দিতে যাব। কয়েকটা জামা কাপড় সকালবেলার পরে রয়েছে, সেগুলো ভাঁজ করে যে যে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর এই মেয়ের জামাটা আয়রন করে নিয়েছি। মেয়ের জামা আয়রন বেশিরভাগই তোমাদের দাদাভাই করে, আমি করি না। আমি খুব একটা আয়রন করতে পারতাম না, যদিও এখন একটু একটু করে শিখেই গেছি। তোমাদের দাদাভাইয়ের থেকেই আমি শিখেছি বলতে পারো এই জিনিসটা। তো যাই হোক, ও আসলে না মানে অনেক কম সময়ের মধ্যে কত সুন্দর আয়রন করতে পারে, আমার একটু টাইম লাগে, আস্তে আস্তে করি এই যে আর কি। তো ঘরটা এলোমেলো অবস্থায় রেখে সন্ধে দেওয়াটা আমার মনে হয় ঠিক নয়, তাই জন্য আমি একদম ঘরটর গুছিয়ে তারপরে সন্ধে দিতে যাই। আর কয়েকদিন হলো জানো তো তোমাদের সাথে আমি ব্লগ ঠিক মতো করে শেয়ার করতে পারছি না। আজ দুদিন হলো তোমাদের সাথে ব্লগ শেয়ার করিনি, ভালো লাগছে না, মনটা এমনি ভালো নয়। তোমরা তো সবাই শুনেছো পাকিস্তানের কী অবস্থা, তো সেদিক থেকেও মনটা খারাপ। আর একটা হলো এখন আর পেরে উঠছি না এই গরমে না, বাচ্চাকে দিতে যাওয়া, আনতে যাওয়া, তারপর ঘরে কাজকর্ম প্লাস এডিটিং করা, এইসব নিয়ে আমি একটু মানে কি বলবো ক্লান্ত হয়ে পড়েছি বলতে পারো। ভালো লাগছে না এই গরমে, তাই জন্য ভাবলাম না দু তিন দিনের রেস্ট নিই, তারপর গিয়ে আবার ব্লগ শুরু করব। কয়েকদিন ধরে এত গরম পড়েছে না, কি বলবো, টেকাই যাচ্ছে না। তোমরাও সেটা অনুভব করতে পারছো। মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে আমাদের যা অবস্থা হয় না, যদি নিজেদের চোখে দেখতে পেতে তাহলে ভাবতে। আসলে না শুধু আমার যে হয় সেটা বলছি না, প্রত্যেকটা মায়েদেরই হয়। Because সব মায়েরাই বাচ্চাদেরকে আনতে যায়, ওরাই জানে যে কতটা কষ্টে মানে বাড়ি আসতে হয়। তার মধ্যে যদি বাস টাস না পাই তাহলে তো আরোই হয়ে গেল, কষ্টের যেন শেষ নেই। যেমন রোদ তেমনি প্রচণ্ড গরমে সত্যি টেকা যাচ্ছে না। আরও এ তো সবে শুরু, বৈশাখ জ্যৈষ্ঠ দু মাস প্রচণ্ড রকমের গরম হবে, সেগুলোকে সহ্য করতে হবে। ধুনোটা এবারে ঘরের কোনায় কোনায় ঘুরিয়ে নেব। আর কি বলবো, মনটা প্রচণ্ড খারাপ। কাশ্মীরে পেহেলগামের ঘটনা তোমরা সকলেই দেখেছো, শুনেছো। সত্যি মানে বলার মতো কোনো ভাষাই নেই। আর কি বলবো তোমাদেরকে, এরকম একটা মর্মান্তিক ঘটনা হতে পারে, ঘটাতে পারে, এটা আমরা ভাবতেই পারিনি। পাকিস্তান হয়তো আমাদের কোনোদিনও পিছু ছাড়বে না, তবে হ্যাঁ, এর এবারে তো একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে। কি দোষ ছিল ওই পর্যটকদের যারা ঘুরতে গিয়েছিল, দুদিন মাত্র বিয়ে করেছে, কেউ বা দু মাস বিয়ে করেছে। হানিমুনে গিয়ে যে এইভাবে ওদেরকে মরতে হবে, ওরা কি কেউ ভাবতে পেরেছিল? সব থেকে খারাপ লেগেছে কি জানো, এই যে হিন্দু চিহ্নিত করে ধর্ম নির্বিশেষে মারা হয়েছে, এটা ভেবেই খারাপ লাগছে যে আমরা হিন্দু বলে কি আমাদের বাঁচার কোনো অধিকার নেই, নাকি আমাদের ওপর মানে অত্যাচার হতেই থাকবে এভাবে। চোখ মিলিয়ে দেখো চারিদিকে হিন্দুদের ওপর কী না অত্যাচার হচ্ছে। প্রথমত বাংলাদেশে হলো, দ্বিতীয় এখন মুর্শিদাবাদেও হচ্ছে হিন্দুদের ওপর অত্যাচার, আর এই কাশ্মীরে তো প্রমাণ করে দিল। কী বলবো, ভাবলেই ভীষণই কষ্ট হচ্ছে, আর কিছু বলার মতো ভাষায় নেই। তবে হ্যাঁ, এর ব্যবস্থা নিশ্চয়ই সরকার নেবে, এটুকু তো আশা করব। তো কথা বলতে বলতে ভীষণই ইমোশনাল হয়ে যাচ্ছে, মনটা ভীষণই খারাপ, সত্যি ভীষণই খারাপ। সন্ধেবেলা সকলের জন্য চা করে নিলাম, তারপর বাবা বললো সুইচ কর্নের সেদ্ধ খাবে, তাই সুইচ কর্নটা সেদ্ধ করতে বসালাম। বাচ্চাদের জন্য ডালিয়া করে নিয়েছি, খাইয়ে দাইয়ে পড়াশোনা করে একটু বেরিয়েছিলাম।
বউ যাচ্ছে,
চলে এলাম শপিং মলে। শুধু আমি একা আসিনি, সকলে মিলে এসেছি। তোমাদেরকে তো বললাম যে মন মেজাজ আমার কোনো কিছুই ভালো না, সত্যি ভীষণই খারাপ লাগছে, একঘেয়েমি যেন লাগছে, যে মনে হচ্ছে যেন জীবনে সুখ শান্তি বলে কিছু নেই, মনের মধ্যে একটা বিষাক্ত যেন তৈরি হচ্ছে, কেন কী জানি আমি বলে বোঝাতে পারবো না। তো তোমাদের দাদাভাই অফিস থেকে এসে জানতে পেরে আমাকে একটু নিয়ে এলো কেনাকাটা করাতে। আর তোমরা সকলেই জানো যে একটু শপিং মলে এলে একটু কেনাকাটা করলে মনটা ভালো লাগে। আমার যে হঠাৎ করে কেন এরকম হলো আমি নিজেও জানি না। তো যাই হোক, এখানে এসে না ভেবেছিলাম যে কিছু কিনবই না, তারপরে আস্তে আস্তে দেখতে দেখতে এই দুটো প্লেট আমার খুব পছন্দ হলো। অনেকদিন আগে থেকেই ভেবেছিলাম, মানে এর আগেও শপিং মলে আমি এরকম প্লেট দেখেছি, নেবো নেবো বলে নেওয়া হয়নি। তো আজকে বললাম নিয়েই ফেলি। তো দুটো প্লেট নিলাম, দুশো কুড়ি টাকা নিল, ঠিক আছে দাম। আর এই বাটিগুলো দেখছিলাম পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, একশো টাকা এরকম ছিল। তো ভাবলাম ঠিক আছে এখন প্রয়োজন নেই, নেবো না, যখন ওপর ঘরটা কমপ্লিট হয়ে যাবে তখন আস্তে আস্তে করে এক একটা জিনিস কিনবো, এখন থেকে কিনে বেকার লাভ নেই, সেই জন্য আর কিনলাম না। আর এদিকে এটাকে কি বলে, কাপ বলে না কি বলে জানি না, মোটামুটি এটা তোমাদের দাদাভাইকে বলেছিলাম নেবে, প্রচণ্ড ভারী, তো ও বললো না না নেবো না। তো যাই হোক, এবারে সবাই সবার মতো করে দেখছে কে কী নেবে না নেবে। অথচ আমাদের কিন্তু কেনাকাটার কোনো প্ল্যানিং ছিল না। ও বললো চলো একটুখানি ঘুরে টুরে আসি। আর দেখো মলে ঢুকলে কিনবো না এরকম তো হতে পারে না।
Flat ninety nine,
নেবে না? না, তোমাকে জন্মদিনে গিফট, জন্মদিনে
footwear flat ninety nine.
তোমাকে এত কম দামে গিফট দেবে বলছে।
গিফট দেবো, দেবো দরকার তো বলো। আর দুজনে না, দুজনে দুটো নেবো, বারান্দায় বসে বসে চা খাবো। এই কফি খাবো।
শুধুমাত্র আপনারা শপিং করুন এবং বিল ভ্যালু করে নিন। ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে শপিং করুন, শপিং করা হয়ে গেলে বিল ভ্যালু করে নিন আপনি ষোলোশো টাকার উপর। ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে শপিং করে বিল ভ্যালু করে নিন ষোলোশো টাকার উপর, পেয়ে যাবেন তেরোশো নিরানব্বই টাকার বোরোসিল গ্লাস টিফিন বক্স মাত্র তিনশো নিরানব্বই টাকায়। একেটা বন্ধু থেকে শপিং করে বিল ভ্যালু করে নিন ষোলোশো টাকার উপর, পেয়ে যাবেন তেরোশো
ওগুলো ফিফটি নাইন করে নাকি?
বাবা, আমার কি ভয় লাগছে ধরতে, মনে হচ্ছে এই তো পড়ে গেল।
নিরানব্বই টাকার বোরোসিল গ্লাস টিফিন বক্স মাত্র তিনশো নিরানব্বই টাকায়।
এগুলো একশো উনত্রিশ টাকা করে।
ফ্যাশন ডিপার্টমেন্ট থেকে শপিং করুন, বিল ভ্যালু করে নিন পঁচিশশো টাকার উপর।
আমি তো তোমাকে জন্মদিনে গিফট দেবো, আর কিছু দেবো না, পয়সা নেই, বাজেট নেই।
পঁচিশশো টাকার উপর শপিং করলে পেয়ে যাবেন পনেরোশো নিরানব্বই টাকার বায়োটিক প্লেন ডাবল ব্যাগ মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
কোনটা নেবে? ভালো লাগছে কোনটা? এ বাবা, আমার হাতে দাও না, এখানে রেখে দাও, আমার প্রচন্ড ভয় লাগছে।
যে কোনো জামা কাপড় কিনতে পারেন, accessories, belt, vest, cap, footwear, handkerchief পাঁচশো নিরানব্বই টাকায়।
ওপরে ওপরে রাখো।
তো এখানে কফি কাপগুলো তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি নাও, তোমাকে আমি গিফট করছি, সামনে ওর জন্মদিন আছে, তো জন্মদিন উপলক্ষে তোমাকে গিফট করছি। ও বললো না না আমার দরকার নেই, পরে কিনে দিও, যদি কিনে দেবে তাহলে ওই সময় কিনে দাও। আমি বললাম ঠিক আছে, তাই জন্য ওটা নিলাম না। আর এখানে এই গোল্ডেন কালারের বোতলগুলো কী সুন্দর দেখতে লাগছে, কিন্তু দামগুলোও ভালো রয়েছে। আর একটা হাফ প্যান্টও নিয়েছি, একশো উনতিরিশ টাকা করে বিক্রি করছিলো, তো হাফ প্যান্ট নিয়েছি। আর এই বালতিগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, আমার তো মনে হচ্ছে সব কটা জিনিসই তুলে নিয়ে যাই, এত সুন্দর সুন্দর।
জিনিস রয়েছে। তো এই মলটা তো নতুন ওপেন হয়েছে, এর আগে আমি আর একবার এসেছিলাম, দিয়ে বাড়িতে এসে যাকে বলেছিলাম যে এখানে গ্রিনফিল্ড সিটিতে জানিস তো একটা মল হয়েছে, ওখানে সব কিছু পাওয়া যায়, ফল থেকে সবজি থেকে গ্রোসারি আইটেম থেকে সব কিছু পাওয়া যায়। তো ও বললো ঠিক আছে তাহলে আমাকে একদিন নিয়ে যাস, আমিও দেখে আসবো। তো ওই জন্যই আরোই আসা, ও দেখতে চাইছিলো বলে। এই বাস্কেটগুলো ছিল একশো উনআশি টাকা, আর এই গামলাগুলোর দাম আবার অনেকটাই বেশি, সাড়ে তিনশো টাকা মতো মনে হয় ছিল। তো যাই হোক, এগুলো দরকার নেই, আর অনেকটা দামও বেশি মনে হচ্ছে, তো রেখে দিয়েছি, এগুলো কোনো কিছুই নিয়ে নে। তো এখানে এসে জানো তো অনেকজনের সাথেই দেখা হয়ে গেল। তোমাদের দাদা ভাইয়ের বন্ধু আরও সবাই এসেছে, সবার সাথে দেখা টাকা হয়ে গেল। শুধু আমরাই জানতাম না যে এখানে মলটা ওপেনিং হয়েছে, বাকি কিন্তু সবাই জানতো, সবাই এখানেই কেনাকাটা করে। আর আমরা যেতাম সেই বেহালায়, এবার থেকে আর বেহালায় যাবো না, এখানেই কাছাকাছি হয়ে গেছে, এখানেই কেনাকাটা করতে চলে আসবো। বাড়ির কাছে দশ মিনিটের রাস্তা, তাহলে এখানেই আসবো না। তো এখানে কুর্তিগুলোও দেখছিলাম, এখান থেকে তো ননদদের জন্য নিয়ে গেছিলাম আগের বারে, তো এবারে আর নেবো না, এখন আর কোনো কিছু কেনাকাটা করবো না, অনেক কিছু কেনাকাটা করেছে, আর কিছু এখন কেনাকাটা করবো না। তো কুর্তিগুলো বেশ ভালোই লাগছিলো, খারাপ নয়, তিনশো টাকায় বেশ ভালোই কুর্তিগুলো ছিল। তবে কালেকশান মানে অতটা ভালো না থাকলেও খারাপও ছিল না, নতুন ওপেনিং হয়েছে তো আস্তে আস্তে করে হয়তো স্টোর করবে। তো কয়েকটা কুর্তি বেশ ভালো লাগছিলো, দু তিনটে মতো, কিন্তু ভাবলাম না এখন আর কোনো কিছু কিনবো না, একদম ওই পুজোর সময় কিনবো। দেখো কেন কেনার ইচ্ছে তো সবসময়ের জন্য হয়, কিন্তু সবসময় কিনলে তো হবে না, না আমার আলমারিতে রাখারও জায়গা নেই। তোমাদের দাদাভাই অনেক করে বলছিলো এটা নাও ওটা নাও ওটা নাও, আমি নিজেই ভাবলাম না নেবো না কিছু। প্রত্যেকবারে যেখানেই যাই সেখানেই কেনাকাটা করে আসি, তো এবারে আর কিনবো না। তাছাড়া পয়লা বৈশাখে কিছুদিন আগে অনেক কিছু হয়েছে, তো সেগুলো আপাতত এখন চলুক, তারপরে গিয়ে পরে কেনা হবে। তো এখানে চলে এসেছিলাম, এখানে এই ডিবেগুলো একশো টাকা করে বিক্রি করছিল, আর এই চাদরগুলো দেখো চারশো টাকা করে বিক্রি করছিল, মানে তিনশো নিরানব্বই টাকা ছিল। তো এখান থেকে একটা চাদর নিল যা, আর টাওয়াল আরও তো আগের বারে মলে গেছিলাম সেখান থেকে কিনে নিয়ে এসেছি, তাই টাওয়াল আর নিয়ে নিই। আর এখানে কী বলে ম্যাটগুলো দেখছিলাম, তো ম্যাটগুলো যেরকম নেব নেবো ভাবছিলাম সেরকম ছিল না, পছন্দ হচ্ছিলো না, তাই নিলাম না। আর এখানে এই পুতুলগুলো মেয়ে বলছিল কিনে দিতে, কিন্তু এত দাম এত দাম, যেগুলো লোকাল একশো টাকা সেখানে সেটা এখানে তিনশো সাড়ে তিনশো টাকা দাম লেখা রয়েছে। তো মেয়েকে বোঝালাম যে ছাড়ো আমি তোমাকে কিনে দেবো, এখান থেকে কিনবো না। ও তো এইসব খেলনাগুলো নেবে বলেছিলো, বারোশো তেরোশো করে দাম রয়েছে। তো ওগুলো কোনো কিছু কিনে নিয়ে নিচে এসে গ্রোসারি আইটেম অনেক কিছুই কিনেছি, সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। এই যে দেখো কিনবো না কিনবো না বলে পুরো দেখো ভর্তি করে কিনে নিয়েছে, মেয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে।
আবার কি, ওটা কি, ওটা কি? রেখে দাও, ওটা না আর না, ঠিক আছে রেখে দাও, আর কিছু নিতে হবে না, অনেক নেওয়া হয়ে গেছে, রেখে দাও।
কেনাকাটা করে ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো। তো ভাবলাম এখন গিয়ে বাড়িতে রান্না বান্না করব, ভালো লাগছে না, তার থেকে বরং এক কাজ করি, বাইরেই খাওয়া দাওয়া করে নিই। তাই একটা দোকানে দাঁড়িয়ে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, চাউ আর চিকেন পকোড়া নিয়েছিলাম, আর শ্বশুর মশাইয়ের জন্য খাবার প্যাকিং করে নিয়ে চলে এসেছিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।